দেখেন বন্ধুরা, আজকে আবার চলে যাচ্ছি আমরা গাজলডোবায় মাছ মারতে। তো সামনে আমাদের এক বন্ধু যাচ্ছে, তো পুকুরে নিয়ে যাবে, যার জন্য আমরা চারজন যাচ্ছি। তো আমরা গিয়ে প্রথমে দেখব কীরকম কী, ওখানে বলে মাছ হচ্ছে, জানি না কি মাছ পাবো। তো আশা করা যায় যে মাছ ভালোই হবে। আর যদি মাছ পাই তাহলে অবশ্য দেখানোর চেষ্টা করব। দেখুন, আমি, বাসুদা, প্রদীপদা, শঙ্করদা, আমরা সবাই মিলে যাচ্ছি। দেখুন আবার চলে আসলাম। তো আগে আমরা একটা ছাতুর টোপ বানাবো। এই যে পাউরুটি দিয়ে দিলাম, গুঁড়ো করে নিয়েছি আগে। বাসুদা ওখানে বসে গেছে। তো এই যে ছাতুটা আমরা দিয়ে দিচ্ছি, ছাতুর টোপটা একটু বানাবো। তো আজকে আমাদের ছাতুর টোপ সিম্পল টোপ বানাবো। নারকেল পচা দেওয়া দরকার ছিল, যেটা আমরা আনতে পারিনি। তো আমরা এখানে ঘি মধু দিয়ে টোপটি বানাবো। আর এই পুকুরে বন্ধুরা আমরা এসে অনেকক্ষণ বসেছি। বড় মাছ আছে, কিন্তু পুঁটি মাছের খুব অত্যাচার। তো আপনারা এই পুকুরে না আসলেই ভালো। এটা গাজলডোবাতে এক সাব ক্যানালের পাশের পুকুর। তো আমরা একটাই টিকিট করেছি, বাসুদা বসে আছে। তো খুবই পুঁটি মাছের অত্যাচার। এই যে দেখুন মধুটা দিয়ে দিচ্ছি, মধু দিয়ে আর ঘি দিয়ে দেবো এরপরে। তো আপনারা চাইলে পরে আসতে পারেন মাছ ধরতে, কিন্তু খুবই ছোট মাছের অত্যাচার, যার জন্য আমরা একটা ছাতুর টোপ করে নিচ্ছি। আজকে বোধহয় আর কোনো মাছ হবে না, কেন মাছ খাচ্ছে না একদম। তাও আমরা টোপটা করে দেখব যদি মাছ পাওয়া যায়। যেটা বলেছিলাম গুড়া মাছ অনেক। তো বাসুদা বসে আছে। তা আমরা তিন ঘন্টা হয়ে গেল কোনো হিট হয়নি আমাদের। আমরা এই যে আর একটি, এই যে দেখুন এখন ঘি দিয়ে দিচ্ছি, মধু দিয়েছিলাম, এখন ঘি। যা হতো পুঁটি অনেক বেশি, এর জন্য এখানে আমরা আর একটু হারিয়া দিয়ে দেবো, যাতে পুঁটি মাছটা কম খায় টোপ। আসলে যে পুকুরে পুঁটি থাকে জানেন তো খুবই অত্যাচার।
আরও এপারে ওপারে লোক বসেছে, কেউ এখনো মাছ পায়নি। তো বন্ধুরা, আজকে আর বোধহয় আপনাদের মাছ দেখাতে পারবো না, কেন কি এখানে মাছ খাচ্ছে না। আর আমরা আর বেশ কিছুক্ষণ দেখে উঠে যাব। তো এই টোপটা দিয়ে আমরা কিছুক্ষণ দেখব, যদি পাই তো ভালো, না হলে উঠে যাব। তো এরকম পুকুরে এসে আপনারা প্রথমে পয়সা দেবেন না, প্রথমে এক দু ঘন্টা দেখতে দেখবেন যে যদি মাছ হয় তারপরেই পয়সা দেবেন। তো দুই মিনিট পরে আমি একটু নিয়ে আসছি জিনিসটা। তো এই যে দেখুন, এখন এখানে আমি বের করে নিয়ে একটু মুখচার দিয়ে দেবো। মুখচারটা দিয়ে দিচ্ছি। আর আমাদের টোপ রেডি হয়ে যাওয়ার পরে আমরা এই যে ফেললাম, কিন্তু আমাদের কোনো হিট হচ্ছে না, তার জন্য আমরা অনেক দুঃখিত। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি তেলাপিয়া পেয়েছি, অন্য কোনো মাছ খাচ্ছে না। তো বন্ধুরা, আজকে আপনাদের কোনো হয়তো মাছ দেখাতে পারবো না, সেটা আগেই বললাম। তো আজ এই অবধি, যদি পারি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব মাছ।